আবার কারেন্টে হাত দেবে না, সুইচে হাত দেবে না। সুইচ থেকে হাতটা সরা না বাবা, সুইচ থেকে হাতটা সরা। ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দে, ঠাম্মি আসছে, মারবে কিন্তু। তা তা চালা পাখাটা, লাইটটা জ্বালা, দিয়ে খাটে শো। ব্যাস, আজ এবার হাত সরাও না, এবার শুয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো।
লাইটটা বন্ধ করে
না, আর হাত দেবে না সুইচে, আর হাত দেবে না সুইচে, সুইচে হাত দেবে না, এই সুইচে হাত দেবে না।
লাইটটা বন্ধ করে দাও, লাইটটা বন্ধ করে দিচ্ছি।
এই যে সুইচে হাত দিচ্ছে।
চালাবো চালাবো,
চলো।
এখানে শো না, চুপ করে শো।
ব্লাউজও কিনেছে, তার শাশুড়ি একটা এনেছে, আমার একটা এনেছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া।
বন্ধ করে দিচ্ছে।
ভালো লাগছে দেখতে।
আর চালাবো, আর চালাবো, আর চালাবো, আর
হুম, চালা মোবাইল।
আবা তোকে আমি বারণ করছি না, বাবাই এসছে, বাবাই এলে এসেছে কিন্তু মারবে বাবাই। বাবাই দেখছে, বাবাই দেখছে। অন্য শুয়ে পড়ে যাও, অন্ধকারে অন্ধকারে ঘুমু করতে হয়।
লাইটটা চালাবো তো
লাইটটা আর জ্বালাতে হবে না শোনা।
চাই, এটা চালাবো।
ব্যাস একবার জ্বেলে দাও, দিয়ে সরে যাও ওখান থেকে। জ্বেলে দে, জ্বেলে দে, ওই দে যাও ওইখানে, ওই রোবটটা নিয়ে এসে যাও, শোকেসের ভেতরে রোবটটা নিয়ে এসে যাও। রোবটটা নাও, রোবটটা নাও, রোবটটা নাও, যাও রোবটটা নাও। রোবট নিয়ে খেলা করো, রোবট নিয়ে। হ্যাঁ,
টাকাটা নেব।
ঢাকাটা নিতে নেই, পাখা চলছে, আবার ঢাকা নিবি কি? নিয়ে নে, নিয়ে নে। পাখা চালিয়ে ঢাকা নিয়ে ঘুমো। পাশের বালিশটা পাশে নাও, পাশে নিয়ে নাও, পাশ বালিশটা নিয়ে নাও, পাশে নিয়ে নাও। তুমি মাথায় যেটা দিয়ে আছো ওটা পায়ের কাছে নাও। হুম, নে ঘুমো।
চলো, এই অফ করতে হবে।